এরপরও যদি আমরা জানার পরেও বোঝার পরেও আমরা যদি যদি সেই মন্দ কাজের সাথী হই, সঙ্গী হই, মন্দ কাজটা করি, তাহলে ভাই আমার আর এই পশুর ভিতরে তো কোনো পার্থক্য রইল না। যাদের ব্যাপারে আল্লাহ বলছেন ওলাইকা কাল আনআম, তারা হলো চতুষ্পদ প্রাণীর ন্যায়। আয়াতটা সম্পূর্ণ বলি। আল্লাহ বলছেন ওয়ালাকাদ জারানা লি জাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন এক শ্রেণীর মানুষ এবং পাথরদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের লাকড়ির জন্য সৃষ্টি করেছি। তাদের চোখ আছে, তারা দেখেও দেখে না, তাদের দিল আছে, তারা চিন্তা করার শক্তি থাকা সত্ত্বেও চিন্তা করে না। উলাইকা কাল আনআম, তারা হলো চতুষ্পদ প্রাণীর ন্যায়। বাল হুম আদাল, এর চাইতেও নিকৃষ্ট। বলেছেন কে? আল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, অতএব আমি আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করব, আমি এই মেম্বারে কতদিন থাকবো জানি না, তবে আমি যতদিন আছি ততদিন আমি আপনাদেরকে অনুরোধ করব, ভাই বিশ্বাস করেন আল্লাহর কসম, এই পৃথিবীটা আমার আপনার চিরস্থায়ী জায়গা নয়, এটা ক্ষণস্থায়ী। এখান থেকে আমাকে আপনাকে যেতেই হবে, এই দুনিয়া থেকে বিদায় নিতেই হবে। সেই দিন দুই হাত এভাবে প্রসারিত করে দেখবেন, এই দুইটা হাত দিয়ে আপনি কিছুই নিয়ে যেতে পারবেন না। সারা জীবন যা উপার্জন করেছিলেন, যা অর্জন করেছিলেন, সব পৃথিবীতেই রয়ে যাবে। আপনার সাথে শুধু যাবে তিনটা জিনিস। কবর পর্যন্ত আপনার আত্মীয় স্বজন তারা ফিরে আসবে, আর একটা খাট তা সেও ফিরে আসবে, একটা যাবে আমল নামা, একটা নেক আমল, একটা বদ আমল। যদি ভালো কাজ করে থাকে, ভালো আমল করে থাকে, তাহলে নসিব ভালো, আল্লাহ বিনিময়ে জান্নাত দেবেন। আর যদি খারাপ কাজের সঙ্গে হই, খারাপ কাজ করে থাকি, তাহলে জাহান্নাম ছাড়া ভাগ্যে কোনো কিছু জুটবে না। সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই বলেছেন ওয়ায়াকুলুনা, সেদিন তারা আফসোস করবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, হায় হায় এটা কেমন কিতাব, এটা কেমন কিতাব, জীবনে ছোট বড় গোপনে প্রকাশ্যে কখন কি করেছি সব লেখা হয়েছে, একটাও বাদ পড়ে নাই। আমি ভুলে গিয়েছি, আপনি ভুলে গিয়েছেন। এক মাস আগে কি করেছেন, দুই মাস আগে কি করেছেন, দশ বছর আগে কি করেছেন, যৌবন বয়সে কি করেছেন, সে ছোট ছোট পাপ হয়তো আমি আপনি ভুলে গিয়েছি, ভুলে যায় নাই কে?
সব লেখা থাকবে। লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট বড় সব সেখানে লেখা থাকবে। ওয়াজাদু মা আমিলু হাদিরা, সে তার সামনে উপস্থিত থাকবে। আল্লাহ বললেন ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, তোমার রব কারো প্রতি জুলুম করবে? রব কারো প্রতি জুলুম করে এরকম নয়। কাউকে স্বজনপ্রীতি করা হবে, আবার কেউ কোনো অপরাধ করে নাই তার আমলনামায় সেটা চাপিয়ে দেওয়া হবে। আমাদের সমাজে তো ভাই যদি অপরাধ করে আর এক ভাইকে ধরে নিয়ে যায়, বাপে যদি অপরাধ করে সন্তানকে ধরে নিয়ে যায়, আছে না নাই? আল্লাহ নিজে বলেছেন লা তাজিরু ওয়াজিরাতু বিজরা উখরা, কেউ কারো পাপের বোঝা বহন করবে না। সম্মানিত প্রিয় ভাইরা, সম্মানিত মুসল্লিকরাম, আমি আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করি, এইভাবে যতদিন সুস্থ আছি, ভালো আছি, ততদিন, কারণ এই সুস্থতা আল্লাহর এক নিয়ামত। সুস্থতা কি আল্লাহর এক নিয়ামত? আল্লাহকে বেশি করে সেজদা দেব, বেশি বেশি আল্লাহর ইবাদত বন্দেগী করব। আমরা দেখি আমাদের সমাজের অধিকাংশ ভাইয়েরা, অধিকাংশ, আপনি যদি বলেন যে চারের তিন অংশ বা এর চেয়েও বেশি শুধুমাত্র শুক্রবারে জুমার দিন মসজিদে দেখা যায়, আর সারা সপ্তাহ মসজিদে দেখা যায় না। কথা বলেন, আমি যদি ভুল বলে থাকি আপনারা বলবেন। জুমার দিন মসজিদ নিচতলা, দোতলা, তিনতলা, ডাইনে বামে সব ভরে যায়, কিন্তু সারা সপ্তাহ ওই সামনের কাতার আর দ্বিতীয় কাতারের অর্ধেক, ঠিক কিনা? এই ইমান নিয়ে জান্নাত আশা করা যায়? এই আমল নিয়ে জান্নাত আশা করা যায়? আল্লাহ তিন বেলা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, এক বেলা যদি না খান আপনি কাতর হয়ে যান, দুর্বল হয়ে যান। আর সারা সপ্তাহ নামাজের সাথে কোনো সম্পর্ক থাকে না, মসজিদের সাথে সম্পর্ক থাকে না। এই নামাজ নিয়ে আপনি কেমনে জান্নাতের আশা করেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাজারে ঘরে নামাজ পড়ার চাইতে মসজিদে নামাজ পড়া পঁচিশ অথবা সাতাশ গুণ সওয়াব বেশি। সুবহানাল্লাহ বলেন। শুধু কি তাই? আল্লাহ রাসূল বলেন, যেই ব্যক্তি শুধুমাত্র নামাজের উদ্দেশ্যে বাসা থেকে ওযু করে মসজিদ পর্যন্ত গেল, মসজিদে প্রবেশ করলো, যতটা তিনি কদম, যতটা তিনি পা ফেললেন, কদম ফেললেন, প্রতিটা কদমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামায় একটা করে নেকি লেখায় দেন আর একটা করে গুনাহ মাফ করে দেন।
রাসূল বলেন, যতক্ষণ পর্যন্ত ওই মানুষটা মসজিদে বসে থাকে ততক্ষণ পর্যন্ত শুধু তার আমল নামায় সওয়াব লেখা হয়, সে যেন নামাজের ভিতরে আছে। শুধু কি তাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এবার এক দল ফেরেশতা ওই সকল নামাজিদের জন্য, ওই সকল মুসল্লিদের জন্য আল্লাহর দরবারে সকাল থেকে একবারে, মানে তার যে ডিউটি, ওই যে ফজরের সময় আসে আবার আসর পর্যন্ত, আবার আসরের থেকে তো আর এক দল চলে আসে, তাই না? এই যে যতটুকু সময় তারা পৃথিবীতে থাকে, এই পুরাটা সময়ই তারা আল্লাহর কাছে দোয়া করতে থাকে, আল্লাহ আপনি আপনার এই বান্দারাকে মাফ করে দেন, আল্লাহ আপনি আপনার এই বান্দার তওবাকে কবুল করে নেন, আল্লাহ আপনার এই বান্দার অভাবকে দূর করে দেন, আল্লাহ আপনার এই বান্দাকে পরিপূর্ণভাবে সুস্থ করে দেন, আল্লাহ আপনার এই বান্দার রিজিককে বাড়াইয়া দেন। এইভাবে তারা দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ বলেন। আমাদের ভিতরে হতাশা বেশি, আমাদের ভিতরে কি বেশি? হতাশা বেশি। অল্পতে হতাশ হয়ে যায়। হতাশ হয়ে আমরা বলি, আল্লাহ কি আমাকে দেখে না, আল্লাহ কি আমাকে দেখে না, আমার এত অভাব, আমার এত সমস্যা। আসল কথা হলো রবের সাথে, কথাটা ভালো করে লক্ষ্য করেন, আসল কথা হলো রবের সাথে যার যত সম্পর্কটা দূরত্ব বেশি, তার ভিতরে হতাশাও বেশি। রবের সাথে যার যত দূরত্ব বেশি, তার ভিতরে তত বেশি কি হতাশা। আর রবের সাথে যার যত সম্পর্ক বেশি, তার ভিতরে কোনো হতাশা নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত মসজিদে জামাতের সাথে নামাজ পড়ার তৌফিক দান করুক, বলে আমিন। আর বেশি বেশি ভালো কাজ করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি একটা পায়ের জুতাও ছিঁড়ে যায়, এই জুতার ফিতা ঠিক করার জন্য সাহায্য চাইতে হবে কার কাছে? নাকি আমার বড় ভাইরে ফোন দুম, ভাই আমার জুতার ফিতা ছিঁড়ে গেছে? হ্যাঁ, সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে।